হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা সেলুনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পাওয়ারফুল একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো বয়সের নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। নারী নিজে থেকে আপনার কাছে আসবে সহবাস করার জন্য এবং সে নিজে থেকে এসে আপনাকে নিজের মুখে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যাবে সহবাস করার জন্য এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে ভাবি লাগতে পারে, সম্পর্কে চাচি লাগতে পারে, সম্পর্কে স্বাস্থ্য বোন হতে পারে, সম্পর্কে আপনার মামি হতে পারে এবং সে আপনার বয়সে বড় হতে পারে অথবা বয়সে আপনার ছোট হতে পারে, কোনো সমস্যা নাই। তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান, অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিনের আপনার আশা এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন। সে যখন আপনার সামনে আসে তাকে দেখলেই তার সাথে সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারতেছেন না তার সাথে আপনি সহবাস করবেন। কারণ তাকে যদি আপনি বলেন সে যদি আপনাকে অপমান করে, অথবা আপনারা অনেকেই আছেন আবার যে আপনি যে নারীকে পছন্দ করেন, যে মেয়েকে পছন্দ করেন, সেই মেয়ের সঙ্গে আপনার কথাবার্তা সবভাবেই হয়, হয়তো দেখা যাচ্ছে আপনার সম্পর্কে ভাবি, তার সাথে এমনি হাসি আর কি ঠাট্টা সব কিছুই হয় এবং তার সাথে ফোনে কথাবার্তা হয়, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান এই কথাটি আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি যদি বলেন, সে যদি আপনার সাথে এখন যেভাবে কথাবার্তা বলে সেভাবে কথাবার্তা বলা যদি বন্ধ করে দেয়, অথবা আপনাকে যদি ভুল বুঝে, অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা করে আপনি তাকে কিছুতেই বলতে পারছেন না। কিন্তু আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন তার সাথে আপনি সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু সে বুঝার পরও সে অবুঝের মতো ভান করে, সে এমন ভাব করে সে বুঝতেই পারে না। কিন্তু আপনি অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন কিন্তু সে বোঝে ঠিকই, কিন্তু অবুঝের মতো ভান করে। তবে এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার সেই পছন্দের নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে সহবাস করার জন্য ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নিজের মুখে সহবাস করার কথা বলবে এই নকশাটির দ্বারাই। তবে সেই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আপনি খুব সহজেই যে কোনো বয়সের নারীর সাথে সহবাস করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু নিয়মকানুন বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি কেউ আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটি কোথায় কী বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে আমি নকশাটি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, কাজের ফলাফল আপনার পেয়ে যাবেন। নারী নিজে থেকেই আপনার কাছে এসে সহবাস করে কথা বলবে, আপনাকে তার কাছে যাইতে হবে না, সে আপনার কাছে আসবে।
কীভাবে কী করলে সব কিছু বলে দেবো ভিউয়ার্স। আর একটি কথা, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে, আমি এখন নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময় নাই, আপনি সপ্তাহে যে কোনো দিনে যে কোনো সময় এই নকশাটি অঙ্কন করতে পারবেন। আর এই নকশাটি যখন অঙ্কন করবেন তখন গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে। নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি দেখতে পারে অথবা কেউ যদি বুঝতে পারে যে আপনি নকশাটি অঙ্কন করতেছেন, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনে এই নকশাটির দ্বারা কাজ করতে হবে এবং গোপনে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে এই নকশাটি অঙ্কন করবেন অথবা যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনার এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে প্রথমত একটি সাদা খাতার পাতা আর একটি লাল কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে উত্তর দিকে হয়ে বসে থেকে নকশাটি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে লাল কালি কলম দিয়ে যেমন করে যেখানে অঙ্কন করা আছে তেমন করে সেখানে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীর সাথে সহবাস করতে চাচ্ছেন, যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন, যে নারীর সাথে আপনি সহবাস করবেন এবং যে নারীকে আপনি সহবাস করার জন্য বাধ্য করতে যাচ্ছেন সে নারীর যেই নাম সে নামটি লিখবেন। আর এই নিজের নামের জায়গায় লিখবেন আপনার যে নামটি সে নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি যেই কলমের কালি দিয়ে নকশাটি অঙ্কন করছেন ওই কলমের কালি যেখানে নকশাটি বসে থেকে অঙ্কন করছেন ওইখানেই রেখে দিবেন। রেখে দিয়ে আপনি নকশাটি ভাঁজ করে আপনার সাথে নিয়ে আসবেন। আসার পরে আপনি রাতে যেই বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনি নকশাটি রাখবেন। রাখার পরে দশ মিনিট পরে ওই বিছানা থেকে আবার নকশাটি উঠাবেন। উঠানোর পরে আপনি আপনার শরীরে যে কোনো একটি জায়গায় রেখে আপনি যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন সেই নারীর সামনে যেয়ে আপনি দাঁড়াবেন। দাঁড়ায় শুধু একবার তার চোখে চোখ রেখে বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য আমার বিছানায় ছুটে আয়। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এইভাবে আপনি মনে বলে একবার বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে সহবাস করার জন্য ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে তার নিজের মুখে এসে বলবে, লজ্জা শরম ভুলে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে সহবাস করার কথা এসে আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।